রাজপথ এখন প্রায়শই আমরা দেখি যে কোনো না কোনো দাবি নিয়ে কোনো না কোনো পক্ষ অচল করে রাখছে, গাড়ি ঘোড়া চলছে না, তিতুমীর কলেজ, অথবা রাতে আমরা দেখি যে আহতরা অথবা অন্য কোনো পক্ষ। সরকার কি করণীয় এবং সরকার সে উদ্যোগ কি নিচ্ছে?
ধন্যবাদ। যে কথাটা বলেন আসলেই খুবই কারেক্টলি বলেছেন, ঢাকা এখন দাবির শহর। আমি সবসময় বলি যে যার দাবি দেওয়া আছে, মানে যৌক্তিক অনেক দাবি দেওয়া অবশ্যই আছে, আমি এইরকম মানুষ না যে আমি বলবো সব অযৌক্তিক দাবি। এটাও যদি বলতে হয় এটাও বলতে হবে যে এটাও মোটা দাগে মিথ্যা কথা হবে। অনেক দাবি যৌক্তিক আছে, অনেক দাবি অযৌক্তিক আছে, আবার অনেক দাবি আছে হয়তোবা যৌক্তিক কিন্তু টাইমলি না। টাইমলি না এই অর্থে যে বাংলাদেশ তো আসলে বিগত 15 থেকে 16 বছর আসলে মানুষ এত নিষ্পেষণের শিকার হয়েছে, প্রত্যেকেরই কিন্তু পার্সোনাল ক্ষোভের জায়গাটা আছে, গ্রিভেন্সের জায়গাটা আছে। এখন সেই দাবি দাওয়াগুলো সবাই যদি একই টাইমে এসে উপস্থাপন করা শুরু করে, আমরা এইটা চাই, এইটা চাই, এইটা চাই, ক্যাপাসিটিও তো বুঝতে হবে। আপনি যাদের কাছে দাবিটা পেশ করছেন তাদের ওইটা দেওয়ার ক্যাপাসিটি কতটা আছে এটা তো বুঝতে পারাটা খুব বেশি মাত্রায় জরুরি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইটা কোনো ফুল ফ্লেজড গভর্নমেন্ট না, এটা ইন্টারিম গভর্নমেন্ট। অনেক জাতীয় লিমিটেশন আছে এই সরকারের, অনেক জাতীয় লিমিটেশন আছে, সে জায়গায় পরে আসি। সো এই দাবি দাওয়াগুলা অনেক কিছু যৌক্তিক হলেও সেটা টাইমলি হচ্ছে না। আবার দেখেন বিগত দিনগুলোতে আমার কাছে যেটা মনে হয়, এই যে এত মানুষের এত দাবি, এই দাবিগুলা নিয়ে মানুষ যদি রাস্তায় নামতো হাসিনার সময়ে, হাসিনা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় বিপদে পড়তো, কিন্তু এই মানুষগুলা ধরেই নিয়েছিল যে হাসিনার সামনে কোনো দাবি দাওয়া নিয়ে যাওয়া যাবে না, এবং এটাই কাজ কারবার হয় নাই। কিন্তু হাসিনা যখন পড়ে গেছে, মানুষের প্রত্যাশার পারদ অনেক বেড়ে গেছে। মানুষ মনে করছে রাতারাতি দেশটা হাবিয়া দোজখ থেকে জান্নাতুল ফেরদৌসে পরিণত হবে, এবং এই জন্য অনেক দাবি দাওয়া নিয়ে যাচ্ছে যেটা আসলে টাইমলি না। এবং এর চেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা কথা বলেছেন, অবরোধের কথা যদি বলেন, এই মুহূর্তে তিতুমীর কলেজের অবরোধের কথা, ঢাকা শহরের প্রত্যেকটা মানুষের সেই অভিযোগটা আছে, রেল বন্ধ করছে, রাস্তা বন্ধ করছে। কথা হলো তিতুমীর কলেজের স্টুডেন্টদের দাবিটা কি এই মুহূর্তে খুব টাইমলি দাবি? উত্তর হলো না। এবং আরেকটা ব্যাপার হলো, সবাই কেন মনে করে বিশ্ববিদ্যালয়ই হইতে হবে? উচ্চশিক্ষার জন্য সবার ধরেন যে অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে, এটা খুব একটা যৌক্তিক কথা না। এটা শুনলে আবার অনেকেই খেপে যাবে, কারণ হাসিনার আমলে তো প্রত্যেক জেলায় জেলায় কানায় কোনায় একটা করে বিশ্ববিদ্যালয় বানানো শুরু হয়েছিল, এবং তার নিজের বাবার নামে, তার নিজের পরিবারের নামে এক একটা করে বিশ্ববিদ্যালয়ের মানে সিরিয়াল লাগিয়ে দিয়েছিল। কিন্তু এই বিশ্ববিদ্যালয় করে কি আদতে আমাদের দেশের উচ্চশিক্ষার মান পরিবর্তিত হয়েছে? উত্তর হলো হয় নাই। কারণ একটা দেশকে, বাংলাদেশে যে অবস্থায় আছে, এই দেশটার যদি আপনি উন্নতি ঘটাতে চান, বেকারত্বের সমাধান করাটা খুব বেশি মাত্রায় জরুরি। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো আদতে হয়ে গেল প্রত্যেকটা জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় দিয়ে বিশ্ববিদ্যালয়ের মান জঘন্যতম খারাপ এবং বেকার তৈরির কারখানাটা হয়ে গেল। এখন এর ভেতরে এই কলেজগুলো যদি বলে যে হঠাৎ করে আমাদের বিশ্ববিদ্যালয় বানিয়ে দেন, আমার কথা যে অন what capacity তারা বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য উপযুক্ত এই মুহূর্তে।
বিশ্ববিদ্যালয়ের চেয়েও বাংলাদেশে যেটা বেশি দরকার সেটা হলো কারিগরি শিক্ষার তৎপরতাটা বাড়ানো দরকার, যেটার মাধ্যমে স্কিল্ড ম্যান পাওয়ার বাড়ানো যাবে, এইদিকে ফোকাস করা উচিত। দেখেন বাংলাদেশে আবার অনেক টেকনিক্যাল সাবজেক্ট যেগুলো আছে সেগুলো সামনে আনা দরকার। বাংলাদেশে এই যে গার্মেন্টস এত বড় একটা ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির পর পড়াশোনা করায় এমন জায়গা কয়টা আছে? এক বুটেক্স আছে, এছাড়া আর বিশ্ববিদ্যালয়গুলো আছে বা সেই বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষায়িত কোনো অনুষদ আছে? নাই। কিন্তু এটা কিন্তু বিশাল বড় একটা সেক্টর। আদতে কি হচ্ছে, বড় বড় ম্যানেজারিয়াল পোস্টে দেখবেন দেশের বাইরের অন্যরা সবাই এসে এই জায়গাগুলো বসে যাচ্ছে। আমাদের দেশের মানুষ শুধু শ্রমিকই হচ্ছে গার্মেন্টস গুলাতে, কিন্তু ম্যানেজারিয়াল পোস্টগুলাতে বাইরের কিন্তু লুক্রেটিভ পোস্টগুলো বাইরের মানুষজন নিয়ে যাচ্ছে। আবার স্কিল্ড জনসংখ্যার কথা যেটা আমি বললাম, বাংলাদেশে মিডল ইস্টে যারা শ্রমিক হিসেবে যাচ্ছে কি অমানসিক কষ্টটা তাদের করতে হয়, তাদের জীবনযাত্রার অনেকের গল্প যখন মাঝে মাঝে শুনি, অনেকেই তাদের আক্ষেপের জায়গাগুলো তুলে ধরে মাঝে মাঝে যে ভাই এই সমস্যা এই সমস্যা, শোনার পরে খুবই কষ্ট হয়। এই মানুষগুলা কিন্তু
আমরা গত পরশুদিনও দেখেছি লিবিয়াতে অনেকের লাশ পাওয়া গিয়েছে সাগরে।
অনেকগুলো লাশ পাওয়া গেছে, বাংলাদেশে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় বেশি।
হ্যাঁ, মাদারীপুরে প্রমাণিত হয়েছে।
তো এত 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 ত্যাগ স্বীকার করে তারা এই যে রয়েছে, কিন্তু তাদেরকে যদি স্কিল্ড জনশক্তি রপ্তানি করা যেত, তারা যে রেমিটেন্সটা পাঠায় এইটার কয়েক গুণ বেশি রেমিটেন্স পাঠাতে পারতো, তাদের ভালো একটা ওয়ার্কিং পরিবেশ পেত। কিন্তু সেটা কি করা হচ্ছে? করা হচ্ছে না। এই কয়েকদিন আগে ক্রোয়েশিয়াতে আনস্কিল্ড মানে এই ধরনের শ্রমিক পাঠানো হয়েছে এবং যাওয়ার পরে বিভিন্ন দালালদের খপ্পরে পরে অনিয়মের মুখোমুখি হয়েছে এবং ক্রোয়েশিয়ার সরকার বলছে যে এখন থেকে তারা জনশক্তি নাও নিতে পারে। সো এই জাতীয় সংকটের যে জায়গাগুলো, এটা অ্যাড্রেস করার জন্য আমাদের কিন্তু ওই পাড়ায় পাড়ায় বিশ্ববিদ্যালয় হওয়ার চেয়ে এই টেকনিক্যাল ইনস্টিটিউটগুলো হওয়াটা বেশি জরুরি ছিল।
এই মুহূর্তে সরকারের করণীয় কি?
আমার কাছে যেটা মনে হয়, এই সরকারের করণীয় কি, এই তাত্ত্বিক আলাপে অনেক ক্ষেত্রে যাওয়ার আগে আমি আগে বলি এই সরকারের কি সবকিছু করার ক্যাপাসিটি আছে কিনা? উত্তর ক্যাপাসিটি তো নাই। যার যে কাজটা করার ক্যাপাসিটি নাই তার কাছে আপনি অসীম প্রত্যাশা নিয়ে যদি তাকিয়ে থাকেন, দিন শেষে অশ্বডিম্বই হবে। ব্যাপারটা হলো দেখেন, সরকার অগ্রাধিকারের সরকারের কয়েকটা কাজ ভালো কাজ করছে, এটা কিন্তু সত্য।
না, অগ্রাধিকারগুলোকে আমরা ঠিক করতে পারছি
রাশেদ ভাই যেভাবে কথা বললেন তার অনেকগুলো কথার সাথে একমত, আবার কিছু কিছু জায়গায় রেসপেক্টফুলি দ্বিমতেরও জায়গাটা আছে। যতটা হতাশ হওয়ার, আসলে প্রত্যেকটা কাঠামোই যখন একটা দেশের ভেঙে যায় তখন হঠাৎ করে এসে কোনো কিছু দাঁড়ায় না। কিন্তু সরকারের যেটা সিরিয়াস লেভেলে ব্যর্থতার জায়গাটা আছে, এই জায়গায় অতিরিক্ত সুশীলতা দেখানোর জায়গাটা তারা বেশি করে ফেলছে, যেটা করাটা উচিত ছিল না। যেমন বলছিলেন যে একটা বিপ্লব পরবর্তী সময়ের সরকারের নেচার কি এইরকম হয় কিনা, অধিকাংশই বয়সের ভারে নুব্জ এবং অধিকাংশ ডিসিশন নেওয়ার আগে পাঁচবার করে বোধ হয় যে হেলে পড়ার মতো কাজ করে। আমরা আবার ঠেকনা দেই মাঝে মাঝে, তারপর আবার কথাবার্তা বলে। আবার যে কাজটা হয় ভুল নিয়োগ হচ্ছে না। এই সরকারের উপদেষ্টা পরিষদে মাত্র এই কয়জন কেন? অন্যান্য সরকারের ক্যাবিনেটে যে সদস্য ছিল, এই সরকার যদি তার ক্যাবিনেট মেম্বার বাড়াতো, কেউ প্রতিবাদ করতো? আমরা করতাম, আপনি করতেন, রাশেদ ভাইরা করতো, কেউই করতো না। আবার সিরিয়াসলি যারা কাজ করে, দেখেন তরুণরা আছে, আমার বন্ধুরা আছে, আমার জুনিয়র আছে, একই সাথে একদম বয়সের ভারে নুব্জ লোকজন আছে, কিন্তু একেবারে রিয়েল ওয়ার্কিং ক্লাস যেটা, ধরেন 35 বছর থেকে 50 বছর বয়সী, এই মানুষগুলা কি সরকারে আছে?
দেখবেন নাই। সো একই মানুষের আওতায় কয়েকটা করে মিনিস্ট্রি অ্যালোকেট করা, উনি কোনটা দেখবে? সো এই জাতীয় সংকট অনেক জায়গাতে আছে। এইটা যদি ডিস্ট্রিবিউট করে দিত অনেক জায়গায়, আমার মনে হয় যে আরো ভালো হতে পারতো। এবং যে জায়গাটা দরকার, এই সরকার অনেক জায়গায় কম্প্রোমাইজড আচার আচরণ করেছে। পুলিশের ভেতরে বলেন, সচিবালয়ে বলেন, আর্মির ভেতরে বলেন, প্রত্যেকটা জায়গায় ঘাপলা ধরে আছে। যদি সেটাই না হয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের রেজিমে এসে এক্সট্রা জুডিশিয়াল কিলিং কেন হচ্ছে? হাসিনার সবচেয়ে বড় বড় যে সমালোচনাগুলো ছিল সেই জায়গায় এক্সট্রা জুডিশিয়াল কিলিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল। সো এই যে আর্মি যৌথ বাহিনীর অভিযানের নামে কুমিল্লার যুবদলের এক নেতাকে রাতের বেলা তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে পিটিয়ে এই যে মেরে ফেললো, তারও সপ্তাহ দুয়েক আগে কিন্তু আরো এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে আরো দুই একটা জায়গায়। এটা কেন হচ্ছে? উপরন্তু আওয়ামী লীগের অনেক নেতা কর্মী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। 572 জন যাদেরকে ধরা হয়েছে তারা কোন না কোনো ক্যাপাসিটিতে জামিনে বের হয়ে আসছে। পুলিশ অনেক ভুয়া মামলা দিয়েছে। বিপ্লবী ছেলেদেরকে যখন মেরে ট্যাঙ্কের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, সেই নৃশংস দৃশ্য সবাই দেখে নাই? তাদেরকে পুলিশ এখন ষড়যন্ত্র তত্ত্ব এস্টাবলিশ করছে তাদের বিরুদ্ধে। অনেক ভুয়া মামলা হয়েছে, সেই জায়গায় যে মানুষগুলো কোনো অপরাধ করে নাই তাদেরকে ঢোকানো হয়েছে, তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু জেনুইন যারা অপরাধ করেছে তারা নাকি মুক্ত পাখির মতো ঘুরে বেড়াচ্ছে।
জি,
এই কারণে সচিবালয়ের যে স্ট্রাকচার সেটা এই সরকার ভাঙতে পারে নাই। এটাই এই সরকারের সবচেয়ে বড় ডিজাস্টারাস কাজ।
আসবো আমরা। জি,
পুলিশ, আর্মি কোনো কিছুই এর ক্যাপাসিটিটা নাই। ক্যাপাসিটি বিল্ডিং করার যে জায়গাটা সেটা না করে অনেক জায়গায় এক্সকিউজের উইন্ডো খোঁজা হচ্ছে। এইটাই দিন দিন ব্যর্থতার দিকে নিয়ে যাচ্ছে।
আমরা বিরতি থেকে ফিরে এসে আবারও এই আলোচনায় ফিরতে চাই। প্রিয় দর্শকদের সন্ধ্যা নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পর, সঙ্গে থাকবেন। আপনার কাছে আসি, নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলছেন নির্বাচন কমিশন। একজন কমিশনার আজকেও বলেছেন যে ডিসেম্বরের কে সামনে রেখে তারা প্রস্তুতি নিচ্ছেন। সরকারের মধ্যে কি এই ধরনের কোনো তাড়া দেখি কিনা? মানে তাড়া বলতে আমি বুঝিয়েছি যে তাদের মধ্যে যে সংস্কার করার একটি কথা আছে, আরো বিচারের বিষয় রয়েছে, বৈষম্য বিরোধী যে আন্দোলনটি হয়েছিল অভ্যুত্থান, সে অভ্যুত্থানে আহত নিহতদের বিষয় যে বিচার, মানে এই তাড়াটি আছে কিনা?
দেখেন, বৈষম্য বিরোধী নেতারা এবং নাগরিক কমিটির নেতারা তারা একটা সময় বলছিল যে গণহত্যার বিচারের আগে ইলেকশন না, এবং তারা এটি বলছিল যে রাষ্ট্র সংস্কার করার আগে ইলেকশন না। এখন দেখেন, এই যে গণহত্যার বিচার, এটা আসলে খুব কঠিন একটি বিষয়। একটি অবিপ্লবী সরকার কোনোভাবেই এই ঝুঁকি নিবে না। হয়তো ছাত্ররা তিনজন উপদেষ্টা তারা চায় বিচারটা হোক, কিন্তু বাকি যারা উপদেষ্টা, যারা আসলে বয়সের ভারে জর্জরিত বা নিজেদের আসলে ক্যাপাসিটি লেভেলটা নাই, তারা তো কখনোই এই আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে পারবে না, সেই সক্ষমতা তাদের নাই। এবং রাষ্ট্র সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। আপনি যদি মনে করেন যে এক বছরের মধ্যেই রাষ্ট্র সংস্কার করা সম্ভব, 2 বছরের মধ্যে সম্ভব, তাহলে আপনার 6 মাসের রাষ্ট্র সংস্কার হিসাবটা দেন, আপনি কতটুকু সংস্কার করেছেন, কি করেছেন। গণহত্যার বিচারের জন্য তো আওয়ামী লীগের ওয়ার্ড, উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায় থেকে, সেন্ট্রাল থেকে তো আওয়ামী লীগের গুন্ডা পান্ডা।